আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে এলাম, ইসলামী ভিডিও। আপনারা যদি এই ভিডিও যদি ভালো লেগে থাকে, আপনারা এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদেরকে নতুন নতুন আবার ভিডিও দিব। আমরা বর্তমানে সাধারণ একজন লোক, আমি মিলাদ নিয়ে কিছু কথা বলতে চাই। অনেক হুজুরা বলে মিলাদ হারাম, অনেক হুজুরা বলে মিলাদ জায়েজ আছে। আমরা কোন হুজুরের কথা মানব? আমরা বর্তমানে চিন্তায় আছি। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সে মিলাদ ক্যাম্প করছে, সে বলে মিলাদ জায়েজ আছে, আর অনেক হুজুরা বলে মিলাদ হারাম। আমরা কার কথা মানব? দর্শক ভাইয়েরা, আপনারা বলে দিবেন। আর অনেক হুজুর আলেমরা আছে, আপনারা বলে দিবেন আমরা কার কথা মানব, মিলাদ হারাম না মিলাদ জাহেজ? আপনারা এনায়েতুল্লাহ আব্বাসীর ভিডিওটা আপনারা দেখেন, খুব ভালো লাগবে।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু।